বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি সে টপিকটা হলো আমার মেয়ের জ্বর।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Poonam blog. তো আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আগে স্নান করে চলে এসেছি। তো কালকে রাত্রিবেলা একটু ঘুম হয়নি, মেয়ের জ্বর চলে এসেছে হঠাৎ করে। তো দেখবে যেদিনটা রাত্রিরে ঘুম হবে না, তো সকালবেলা সকাল সকাল স্নান করে নেবে কী যে ফ্রেশ লাগে শরীরটা, কী বলবো। তো চলো।
তো এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো লাউ দিয়ে ডাল করবো। তো এখন ও অফিসে বেরাবে, তো ওকে ভাত টাত দিয়ে রেডি করলাম। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি সে টপিকটা হলো আমার মেয়ের জ্বর। আমার মেয়ের জ্বর বলতে আমার মেয়ের জ্বর প্রতি মাসে একবার তো দুইবার তো আসেই, 15 দিন পর পর। তো সেটা কোনো আমি ভালো শিশু ডাক্তারও দেখিয়েছি, তো বলছে শিশু ডাক্তার বলছে সেটা কোনো ফ্যাক্ট না, তো বাচ্চাদের তো এই বয়সে জ্বর আসবেই, আসবে যাবে এরকম, তো ওষুধ খাওয়াই সারে। কথা হলো আমি যখন কোথাও ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার প্ল্যানিং হবে, তো তার আগের দিন রাত্রিবেলা থেকে বা 2 দিন আগে থেকে ওর জ্বর, সর্দি, কাশি, বমি, হ্যান ত্যান হাবিজাবি শুরু হয়ে যায়। তো আমার মেজাজটা তখন, মাথাটা তখন গরম হয়ে যায় জাস্ট, কী বলবো। তো একবার শোনো, পুরীতে যাব বলে ঠিক করেছি, সব ঠিকঠাক, হোটেল বুক করে রেখেছি, তারপর টিকিট মিকিটও কাটা হয়ে গেছে, যে বন্দে ভারত যে ইসেটা আছে, এক্সপ্রেসটা আছে, তো বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের যাওয়ার কথা ছিল পুরীতে। তো সব ঠিক করে রাখা হয়েছে। তো কী হয়েছে, হঠাৎ করে আগের দিন রাত্রিরে জ্বর। তো কি বলবো বন্ধুরা, আমার তো শুনে আমি বলছি, আমি এত শখ করে ভাবলাম পুরীতে যাব, যাওয়া হলো না, কি করব, বাচ্চা নিয়ে যদি বাড়াবাড়ি হয়ে যায়, হ্যাঁ থাকতে চলো ক্যান্সেল করে দাও। তারপরে কি করবো বন্ধুরা, ক্যান্সেল করা হয়ে গেল। তো এরকমই ওর না কোথাও যাওয়ার নাম শুনলে কী করে বুঝতে পারে, ও বুঝবে কী করে যে কোথাও যাওয়ার নাম হলেই ওর জ্বর শুরু হয়ে যায়। মোট কথা এই যে কালকে আমার ননদের বাড়িতে যাব, ননদের ছেলের বার্থডে আছে। তো এই যে দেখো আজকে কালকে রাত্রির থেকে জ্বর শুরু হয়ে গেল। মানে ভগবান চায় না যে তোরা কোথাও যাস, হ্যাঁ তোরা বাড়িতেই থাক, নিজের বাড়িতে নিজে। তো এটাই আমার সাথে মনে হয়েছে, হচ্ছে, হয়ে আসছে। তো কি বলবো, দেখা যাক, সামনের মাসে আমরা পুরীতে যাবো বলে প্ল্যানিং চলছে। তো ভগবান জানে যেতে পারবো আদেও কি যেতে পারবো না। আবার যদি জ্বর সর্দি কাশি হ্যান ত্যান চলে আসে, ও মা গো। আমাকে তো আমার বর বলেছে কি এবার যদি আবার ওরকম হয় তো আর কোথাও নিয়ে যাবো না তোমাদেরকে।
তোমাদের কাছে এইটুকানি বলার ছিল। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর আমি তো এখন ডেলি ব্লগ দিই, প্রথম দিনই আমি বলে দিয়েছি যে আমি এখন ডেলি ব্লগ দেবো, তো চেষ্টা করব দেওয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই।